ব্যাংক বা বিকাশ বা নগদ, কোথায় টাকা রাখলে বেশি লাভ পাওয়া যাবে? আপনার হাতে দশ হাজার টাকা আছে, আপনি কি সেটা ব্যাংকে রাখবেন নাকি বিকাশ বা নগদে রাখলে বেশি লাভ হবে? ভুল সিদ্ধান্ত আপনাকে দিতে পারে বড় ধরনের লোকসান। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে কোথায় টাকা রাখলে সবচেয়ে লাভজনক ও নিরাপদ হয়। ব্যাংক, বিকাশ আর নগদ তিনটা প্ল্যাটফর্মেই সুযোগ সুবিধা কি আছে? আমরা বেশিরভাগ মানুষই জানি না কোথায় সুদ বেশি, কোথায় নিরাপত্তা বেশি আর কোথায় লুকানো খরচ বেশি। অনেকে এখন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চায় না, সময় লাগে, ঝামেলা বেশি। আবার বিকাশ নগদে সহজে টাকা পাঠানো গেলেও নিরাপত্তা নিয়ে থাকে দুশ্চিন্তা। আর সমস্যা হলো কোনটা আপনার টাকা বসে থেকে বসে লাভ আনবে। এখনো অনেকে ভাবে বিকাশের টাকা রাখলে সুদ পাওয়া যায় না, নগদ নিরাপদ না, আর ব্যাংকে টাকা রাখলে তো কাজেই লাগে না, ঘরে রাখাই ভালো। এই ভুল ধারণাগুলো আমাদের পিছিয়ে রাখছে। কিন্তু সব তথ্য এক জায়গায় জানলে আপনি সহজে বেছে নিতে পারবেন স্মার্ট অপশন। ব্যাংকে টাকা রাখলে সেভিং অ্যাকাউন্টের সুদ মেলে প্রায় তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট। সিকিউরিটি বেশি, কিন্তু টাকা তুলতে গেলে সময় লাগে। বিকাশে রাখলে ব্যবসা বা জরুরি খরচের জন্য ঝটপট লেনদেন সুবিধা। কিন্তু আপনি জানেন কি বিকাশের সেভিং ফিচার আছে যেখানে সুদও পাওয়া যায়। নগদে নগদের নতুন মাই ক্যাশ ফিচার মাসিক সেভিংয়ের সুদ পাওয়া যায় প্রায় পাঁচ পার্সেন্ট পর্যন্ত। পাশাপাশি ক্যাশব্যাক আর লেনদেন খরচ তুলনামূলক কম। আজ দেশের হাজার হাজার ফ্রিল্যান্সার, স্মল বিজনেস মালিকরা এখন নগদ বা বিকাশের মাধ্যমে টাকা জমিয়ে সুদ নিচ্ছে আর দৈনিক লেনদেন করছে সহজেই। আর যারা ব্যাংকের এফডিআর বা ডিপিএস করছে, তারা সুদ পাচ্ছে ছয় থেকে সাত পার্সেন্ট পর্যন্ত। তবে শর্ত, সময় বেশি দিতে হবে। মানে আপনার টাকার জন্য আপনি কি চান, ঝটপট লেনদেন নাকি দীর্ঘমেয়াদী লাভ? স্মার্ট লোকেরা এখন তিনটা প্ল্যাটফর্মে মিলিয়ে চালায়। শুধু টাকা উপার্জন করলেই হবে না, টাকাকে কাজে লাগাতে হবে। যদি আপনি চান টাকাটা নিরাপদ থাকুক, কিছু লাভও আনুক, তাহলে বুঝে শুনে বিনিয়োগ করাই বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটি দেখলে আপনি এখনই ঠিক করতে পারবেন কোথায় টাকা রাখলে সেটা আপনার জন্য লাভজনক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও স্মার্ট টাকার গেম প্ল্যান পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরের ভিডিওতে আসছে মাত্র এক হাজার টাকা পুঁজি থেকে কিভাবে এক তরুণ গড়ে তুলল অনলাইন বিজনেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।